আজকে সারা দিন আমাদের উপদেশটা আসিফের ভিআইপি ভাবে নামাজ পড়া যে তিনি একাই ওয়ান ক্যান্ড অফ একটা কাতারে নামাজ পড়ছেন এই দৃশ্যটা নিয়ে ফাইনাল কারণে জানা গেছে তবে যত সমালোচনা এটার মূল কারণ হচ্ছে এখানে থাকা যে জনতার বরাবর বড় এলিট ক্লাস তেলবাস ভাই আমরা সেই লেভেলের তেলবাস আমরা হিরো আলমরে বাবা বানাই ফেলছি আর উপদেশটা আসিফের তো আমরা পারি না ডক্টর ইউনুসের থেকে মনে বেশি কিছু বানাই ফেলি কেন এত বড় ঈদগার মাঠে কোনো মুফতি ছিল না আলেম ছিল না ওলামা ছিল না যে ইমাম সাহেবের সাথের যে কাতারটা এখানে তিনি দাঁড়াবেন জনগণ ঠেল্লা আসিফ নিয়ে দিয়ে দিচ্ছে সে কি ইসলামিক কোনো ব্যক্তিত্ব এখন অনেকে বলবেন এটা তো যে কোনো কেউ পড়তে পারে যে কোনো কেউ পড়লেই বিতর্ক হইতো না আপনারা ভিডিওতে একটা দৃশ্য দেখেছেন ঈদের জামাতে আসিফকে একা আমরা এক পাশে দিচ্ছি আসলে মূল ঘটনাটা কি মূল ঘটনা আসিফ একা কোনো কাতার করে নামাজ পড়ে নাই এবার আসেন যে আমরা এটা নিয়ে যতটুকু তথ্য পেলাম যে এই নামাজের দৃশ্যটা ছিল বাংলাদেশ চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রের যে বাণিজ্য পুরনো মেলার মাঠ আছে সেখানে ফিতর নামাজের যেই দৃশ্য তো সেখানে উপস্থিত হয়ে নামাজ আদায় করেছিল আসিফ নামাজে তার কাতারে দাঁড়ানোর দৃশ্যের ছবি এবং ভিডিও বেসিক্যালি একদিক থেকে করা হয়েছিল একদিক থেকে করা ভিডিও নিয়েই যতগুলো প্যাস লাগছে প্রচলিত ভিডিওতে আমরা যতটুকু দেখেছি যে ইমামের ঠিক পেছনে আলাদা একটি কাতারে দাঁড়িয়েছেন আসিফ ইমামের ঠিক পেছনে আসিফ সিঙ্গেল একটা কাতার বাট বিষয়টা কিন্তু তা না প্রচলিত ভিডিওতে আমরা যেভাবে দেখেছি অ্যাঙ্গেলটা যে আপনার এই কাতারে আর কাউকে দেখা যাচ্ছে না স্বাভাবিক ঈদের নামাজ হোক আর মসজিদের জামাত হোক আপনি কাতারে আদায় করতে হবে এরপর এটা নিয়ে আর শুরু হয়েছে সমালোচনা আবার দেখুন আমরা মূল ঘটনা কি ঈদেরই জামাতে আজ ইমামতি করেছেন কারি গোলাম মুস্তফা এবং বিকল্প ইমাম হিসেবে সঙ্গে মুক্তি মুফতি জুবাইর আহমেদ আল আজহারি বুঝতে পারছেন যে ইমাম এবং ইমামের সাথে ইমামের ডান দিকে যিনি ছিলেন তিনি ছিলেন মুফতি জুবাইর জুবায়ের আহমদ আল আজহারি তো বামে থাকা ছিল দরকার আরেকজন মুফতি অথবা এই মাপের ইমাম কিন্তু তেলবাস জাতি আর আসিফও নিজের সবার থেকে আলাদা মনে করে সেইখানে চলে আসছে এটা তার উচিত হয় নাই এখন এরাইগুলা করে যাই হোক এখন আমরা এটা সত্য তারা জানাচ্ছি যে ঘটনার প্রেক্ষাপট কি মোটামুটি ফুটেজটাকে বিশ্লেষণ করা হয়েছে ফাইনালি এখানে ঘটনার প্রেক্ষাপট হচ্ছে নামাজ শুরুর আগে ইমাম সাহেব নামাজের জন্য সবাইকে দাঁড়াইতে বলেন বিকল্প ইমাম মুফতি জুবাইর আহমেদ আল আজহারি তখন ইমামের হাতের ডান পাশে একটু পেছনে দাঁড়ান এটা যেটা নামাজের নিয়ম মাইকে প্রথম কাতার থেকে যে কোনো একজনকে ইমামের বাম পাশে একটু পেছনে দাঁড়ানোর আহ্বান জানানো হয় কয়েকজনের পরামর্শে সবসময় নিজেকে নায়ক ভাবা উপদেষ্টা আসিফ সে আসছে তো বাবা তোমার পরামর্শ পরামর্শ যে আসিফ শুরুতে নাকি এসে দাঁড়ায়নি ইমামের আহ্বানে পরবর্তীতে অন্যদের পরামর্শে সে দাঁড়ায় বেসিক্যালি এই আসিফই আপনার ওই লাল গালিচা দিয়ে ব্রেন পরিষ্কার করতে গেছিল রিজোয়ানা এ আসিফেরা এই মানে একটু ফ্রন্ট লাইনে আসতে চায় তো এমনটি কেন করা হলো আপনার যিনি উপদেষ্টা আসিফের সাহেবকে একই কাতারে দাঁড়িয়েছিলেন বিকল্প ইমাম তিনি বলছেন যে ইমাম সাহেবের সঙ্গে বিকল্প ইমাম দাঁড়াবেন এক পাশে দাঁড়ালে অন্য পাশ খালি থাকে পেছনে জায়গা হচ্ছিল না বিধায় সামনে আরেকজনকে আসতে হয় তখন প্রশাসক মহোদয় উপদেষ্টা মহোদয়কে সামনে আসার অনুরোধ করে উনি সামনে আসেন এই প্রশাসক তেলবাজ আর আসিফ পুরাটাই হচ্ছে তেলবাজি খাওয়া পছন্দ করে বোঝা গেছে জনতার সাথে মিশতে হবে বাবা জনতার সাথে তোমাদের বুঝতে হবে যে তুমি কার ছেলে ছিলা তুমি চপ্পল করে ঘুরছ এখন তুমি উপদেষ্টা হয়েছো তোমার উচিত রিক্সাওয়ালাদের কাতারে নামাজ পড়া এটা প্রশংসনীয় হবে আর তুমি আলাদা যখন ভিআইপি ফিল হওয়া ওই যে ব্রেইন উদ্বোধন করবে ডিএনসিসির আমরা দেখলাম কি জানি খাল খনন সেখানে লাল গালিচা পাড়াইয়া যাও এগুলো তোমরা কি বোঝো না বোঝোনা তো তা না সশস্ত্র সংগ্রামের প্রস্তুতি নিচ্ছি তাহলে বোঝোনা মানে কি তবে আপনারা যে ভিডিওটা দেখছেন এটা ভিডিও যিনি ধারণ করছেন খুব ইচ্ছা করে ওই টাইমে এমনভাবে ধারণ করছে যেন ঈদের পরে একটা ভেজাল লাগানো যায় বেসিক্যালি একা কোনো কাতার হয় নাই একদিকে আরেকিমান ছিলেন আরেকদিকে আসিফ ছিল মূল ঘটনা এটাই ভালো থাকুন